দেখুন আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, এই যে পরোটা আর এই যে রুটি।
আর এই যে রুটি।
আমরা জীবনে কোনোদিন প্যাকেটের পরোটা রুটি কোনোদিনও খাই না, এখানে এসে প্রথমবার খাচ্ছি, আর বাড়িতে কোনোদিন খাবো না।
টমেটো কই রে, টমেটো
এখানে আমরা দায়ে পড়ে খেতে হচ্ছে আমাদের, কারণ এখানে জিনিসপত্র নাই, বানানোর জিনিসপত্র নাই, খুব ঝামেলার ব্যাপার।
ওইটা তো নিচে
কালকে একটু এখানে এসে একটা শপিং মলে গেছিলাম, নিয়ে এসেছি। আর খাওয়া দাওয়া করে আজকে যাবো একটা শপিং মলে,
তুমি একটু ভেজে দাও তাড়াতাড়ি, একটু ভেজে দাও তাড়াতাড়ি।
বাবা মামার জীবনের সব থেকে সেরা মলে নিয়ে যাবো।
না
মানে এইখানে এর থেকে অনেক ভালো ভালো মল আছে, কিন্তু যেটা নিয়ে যাবো ওরকম বাবা মামা কোনোদিনও দেখে নাই।
যাই হোক তুমি একটু ভেজে দাও ঝটপট করে।
কিচ্ছু কেন না, ওইখানে দেখলে তোমার কিনতে মনে হবে জিনিস। মানে এরকম মার্কেট মামা তোমরা এখনো পর্যন্ত কোনোদিন দেখো নাই, আমিও কোনোদিন জীবনে দেখে নাই, সেদিন দেখলাম।
হ্যাঁ চলো ঘুরে আসি। এটা কিভাবে ভাজে?
রুটির মতো সব বেলা আছে, সব কিছু আছে, শুধু তাওয়াতে দিয়ে ভেজে দিলে হবে, সেঁকে দিলে হবে,
ও লেগে গেছে।
আমাদের গ্যাসটা এত প্রবলেম,
জানিও না কিছু আমরা।
কোনো অসুবিধা নেই, টেনে ছেড়ে দাও।
আমাদের গ্যাসটা না একটু চেঞ্জ করা দরকার।
গরম হয়েছে?
না ওইটা ধরাতেই পারি না।
ফুলে গেল তো মানে,
দারুণ, আমি ভাবতেই পারিনি।
বাহ, পুরো ঠান্ডা হয়ে আছে কিন্তু ফুলে গেল এত সুন্দর।
হুম, কি সুন্দর ফুলেছে না,
এইসব মামা শহরের ব্যাপার, বুঝতে পারলে?
শহরের ব্যাপার একবারে কোনো ঝামেলা নাই। জানবো, দেখো দেখো কি
কি সুন্দর হয়েছে।
দামও বেশি না মামা,
সুন্দর রুটি।
সবই পাবে, কিন্তু আমাদের পাড়া গ্রামের ওইদিকে যে
বুঝলে মামা? দশ পিস রুটি আছে সত্তর টাকা দাম, সাত টাকা পিস।
বাবা,
কি দামও তো কম গো মামা। খাওয়ার আগে তো ওষুধ ছিল, খেলে এটা এটা খাওয়ার আগেই খেতে হবে।
হুম
দিদির খাওয়ার আগে ওষুধগুলো খাইছো?
আমাদের এখানে আর কোনো কাজ নাই, শুধুমাত্র খাওয়া দাওয়া, ঘুমানো আর ঘোরা ছাড়া। কিন্তু আমরা যেহেতু মায়ের অপারেশন হলো তাই আমাদের এতদিন টাইম লাগলো বা এতদিন টাইম লাগছে। কিন্তু যারা এমনি ডাক্তার দেখাতে আসবে, অপারেশন থাকবে না, আমাদের ওখান থেকে একদম কম টাইম লাগে আসতে। বাড়ি থেকে দুর্গাপুর পঁয়তাল্লিশ মিনিট, দুর্গাপুর থেকে যদি নন স্টপে চাপা হয় ফ্লাইটে তো ওই দু ঘন্টা মতো লাগে, ওইদিকে পঁয়তাল্লিশ মিনিট, এদিকে দু ঘন্টা, দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আর স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে এখানে হোটেলে আসতে আর কি, যেখানে যাবেন হয়তো এক ঘন্টা লাগে। মোটামুটি পাঁচ ঘন্টার মধ্যে এখানে চলে আসা যায়, একদিনের ব্যাপার। আসতে একদিন, যেতে একদিন। আর এমনি যদি নর্মাল ডক্টর দেখানো হয় তাহলে ওই দু তিন দিন লাগলো, চার পাঁচ দিনের মধ্যে ঘুরে চলে যাওয়া যায়। আগের দিন তো আমি এসে ঘুরে গিয়েছি, আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা। আজকে মামাকে বাবাকে নিয়ে আসলাম, তো সবারই খুব ভালো লেগেছে। পুরো মলটা ঘুরলাম আজকে, নিচে লুলু মল ছিল সেটাও ঘুরলাম। কেমন
আমি তো চরম খুশি। আর এদিকে ও সাধুর মাও সুস্থ আছে বলে একটু ঘুরতেও বেশ ভালো লাগছে, এতে আমি চরম খুশি।
মামা, তুমি জীবনে সেরা মার্কেট দেখলে না বলো এটা?
জীবনের সেরা মার্কেট। আর একটা কথা বলবো, যেখানে এসছিলাম তো দিদিকে নিয়ে ডাক্তার দেখাতে, দিদি এখন সুস্থ আছে। এখানে আর কবে আসবো কি আসতে পারবো না ঠিক নেই। তো এলাম, ভাগ্নেকে আমি বললাম যে ভাগ্নে একটু চলো না, আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসো, আমাকে আর তোমার বাবাকে। তো ভাগ্নে কিন্তু এখানে নিয়ে এলো, সত্যি দারুণ দারুণ একটা জায়গা, না এলে আমরা কোনো দিন আসতে পারতাম না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ঢুকারই সাহস পেতাম না যে কি কি করে কোন
না,
ও ওই যে মাংস মাছের বাজারটা কেমন লাগলো?
দিক দিয়ে ঢুকবো।
মাংস মাছের বাজারটা আমি একটু একটু করে তুলেছি, এক জায়গায় ঢুকেছিলাম, ওটা my family বলে দেখতে পাবেন, ওটা একটু একটু করে দারুণ লাগলো, একবারে সমস্ত কিছু ready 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 ready, একবারে সব রেডি।
আমগুলো দেখো কিরকম টাটকা কাঁচা আম পড়ে আছে, সবজি।
মাংসর সমস্ত রকম পিস পাবে, এমনকি মশলা মাখানো রেডি করা।
হ্যাঁ একদম, এর থেকেও বড় বড় আছে।
নতুন করেছে, অনেক বড় বড় আছে। মল অফ এশিয়া আছে মামা, মল অফ এশিয়া বিশাল বড়।
প্ল্যানিংটা দারুণ করেছে, এত সুন্দর সাজিয়েছে, মানে পাট পাট যেখানে যেখানে যেখানে।
ভিতরটা
কাজ দেখো এই বিল্ডিংটাতে কাজ,
কি তাড়াতাড়ি কাজ এগোচ্ছে, সারা দিন সারা রাত কাজ হয়,
দেখ মশলাগুলো কি সুন্দর তুলতেছে, তারপর পরে মেশিন দিয়ে।
সব মেশিনে তোলে,
এত বড় বাড়ি মনে হয় লেবার খরচা কম হয়।
বিশাল তাড়াতাড়ি কাজ হয় এখানে।
আর তুই এটা আমার দাদার দিকে খেয়াল রাখিস, আর করিস না, কাজ করিস না, ও চিন্তা করতে হবে না,
হ্যাঁ, ওই তোমার মাকে নিয়ে চিন্তা করতে হবে না, এখানে এতগুলো ছেলেপেলে আছে, তারপরে তো সবই তো করে দিয়ে গেলে, এখন তো টিকিটও কেটে দিয়ে গিয়েছো, কোনো
শুধু ইয়ে
কোনো অসুবিধা
মতো চিন্তা করবে না।
করবা, যেদিন আছে বিশ্বজিৎ আসবে, শুধু চেক আপ করে, চেক আপ শুধু একদিন শুধু চেক আপ আছে বাস।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তোমার মা তো এমনি ভালোই আছে, একা ছেড়ে দিয়েও হাঁটলো।
অসুবিধা হবে না, তুই চিন্তা করিস না। আর দাদার দিক খেয়াল রাখিস, আর ওদিক দিয়ে কি দিয়ে কি করলে ভালো হয় তাই করিস, চিন্তা করিস না গেলে।
হ্যাঁ,
বেশ, আমি আসি তাহলে।
তো তুমি দাদা নিয়ে আজকেই ডাক্তারের কাছে চলে যাও, সন্ধ্যা হোক রাত হোক, তুমি আজকে দাদার ডাক্তার দেখিয়ে নিয়ে এসো।
হুম হুম।
আর ই কর, তোমার এসে ডাক দিয়ে যা।
কালকে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আমি তনুকে ভিডিও কল করেছিলাম, যে তারপরে দেখলাম যে ত্রিহানের মুখে একটা ঘাড় মতো কি হয়েছে, ভালো করে খেতে পারছে না। মানে ওইটা দেখে বাড়ি এসে, মানে আমাদের তো টিকিট কাটা ছিল চোদ্দো তারিখের, যে বাড়ি এসে আমি সব টিকিট ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করে দিয়ে, ক্যান্সেল না করলেও হতো, একটা টিকিটের ডেট চেঞ্জ করা যেত, এবার একটা মিস্টেকের জন্য আমি পুরো টিকিটটাই ক্যান্সেল করে দিয়েছিলাম। পুরো টিকিটটা ক্যান্সেল করে দিয়ে আবার নতুন করে টিকিট করলাম, আর আমার টিকিট করে নিলাম আজকে, আজকের ডেটে দিয়ে আমি আজকে বেরিয়ে যাচ্ছি। মানে ওটা দেখার পর আমি আর থাকতেই পারছি না। আর এদিকে কোনো অসুবিধা নেই, সব কিছু কাজ হয়ে গেছে, কোনো কাজই নেই, শুধু মা বাবা মামা মামি থাকছে, শুধু এই কটা দিন থাকবে। বারো তারিখে চেক আপ আছে, চেক আপ করে বাড়ি চলে যাবো, আর কিছু নেই, আর কোনো অসুবিধা হবে না। এখানে বিশ্বজিৎ আছে, আব্দুল আছে, সবাই আছে।
মানে ওরাই ওরাই সব কিছু দেখে নেবে, এখানে কোনো সমস্যা নেই। আমি যেন ভাবলাম যে না ওইখানে যাই, রেহানকে একটু যে ডাক্তারের কাছে নিয়ে যাই, তো ওই কারণে আমি আজকে চলে যাচ্ছি। আমি তো চলে আসলাম, কিন্তু এইখানে যে অবস্থা, এত বড় প্ল্যাটফর্ম, মা বাবা কিচ্ছু খুঁজে পাবে না। আমি সেটাই ভাবছি কী করে আসবে। দুর্গাপুর অনেক ইজি ছিল, ছোটো প্ল্যাটফর্ম তো আরামসে চলে এসেছিলাম, কিন্তু এখানে আমি নিজেই কিছু বুঝতে পারছি না ঢুকে, প্রথমবার এত বড় প্ল্যাটফর্মে। তো গাড়ি থেকে নেমে প্ল্যাটফর্মে এসে গেছি মোটামুটি সাড়ে সাতটা। প্ল্যাটফর্ম থেকে গেট পর্যন্ত আসতে সময় লাগলো নটা বেজে গেল, মানে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগে গেল। আমি প্ল্যাটফর্মে চা কিনলাম, দেখুন কাপের সাইজ দেখুন, মোটামুটি আড়াইশো এম এল চা আছে, আর একটা বিস্কুট দুশো ছিয়াত্তর টাকা নিল। হাইফাই দোকান হয়, প্লেনে দুশো ছিয়াত্তর টাকা দাম হয় মানা যায়, নর্মাল প্ল্যাটফর্মের একটা দোকানে দুশো ছিয়াত্তর টাকা একটা চা বিস্কুটের দাম। দু ঘন্টা লাগলো পৌঁছাতে, বিশাল তাড়াতাড়ি চলে আসলাম। পুরো গরম লাগছে এখানে নেমে, ওইখানে একদম ঠান্ডা, আর এখানে এত গরম লাগছে।
দেখো তো কে এসেছে।
কি হয়েছে? কি হয়েছে? মনটা খারাপ নাকি মাম্মা? কি হয়েছে বাবা?
মামা
হ্যাঁ কি হয়েছে?
কে এসেছে?
কাকে? কি হয়েছে তোমার?
দেখে মনটা খারাপ হয়ে গেল।
মনটা খারাপ যে কোথায় গিয়েছিলে তুমি? কি দাদাকে তোমার তো একটা সুন্দর চটি এনেছি, ওটা তো ওই ব্যাগে আছে, এখন তুমি এটা নাও। এ বাস মামা কি হয়েছে? ও হ্যাঁ বাস নাও, দেখো কি এনেছি তোমার জন্য। এই যে বাস, এই দেখো দুতলা বাস, দেখেছো?
ফাইন ফাইন বাস এটা।
এই চিনি বনু ঘুম থেকে উঠে তোমাকে দেখে কানো কানো করবে, করবে না কানো কানো বলবে তিহান দাদা কোথায় গেল? হ্যাঁ ফোন
নতুন নতুন।
কভার, নতুন কভার।
না না, এটা বাবার।
মাম্মাম চিনি বনু তোমাকে কি বলে ডাকে? তিন তিন। আর চিনি বনুকে, চিনি বনুর মাম্মাম কি বলে ডাকে?
বাবা।
বাবা বলে ডাকে?
বাবি।
বাবি কি বলে ডাকে? কি বলে ডাকে? বাবি। আর তো আর তোমাকে কি বলে ডাকে?
কেমন হয়ে গেল।
বাবি। তো ত্রিহানের বনু আছে চিনি, চিনিকে ওর মা বাবি বলে ডাকে, দিয়ে ও চিনিকে শুধু ভেঙায়।
না
না এসেই না।
কোথায় গিয়েছিলি?
আয় লাগিস না, গোলুকে ছাড় দাও একবার। কোথায় এসে গেছো তুমি?
বিরাট টেম্পার তো।
ওরে আমার বাবা রে, আমার বাবা কই? দেখি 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 আমার পাখি কই, আমার বাবা কই?
হুম,
বদ্দা
ওরে আমার সোনা রে, হ্যাঁ বুঝি আইছো, বুঝি আইছো বাবার সাথে, বাবার সাথে আইছো বুঝি।
তোর বাবা
আমার বাবা বুঝি আইছে।
আমি সকাল ছটায়।
ছটার সময় বেরোইছি। আমার পাখি রে, মনটা জুড়ে গেছে রে। তাকাই তাকাই দেই, তাকাই।
কিরে চন্ডী?
আরে পাঁচ পাঁচ হয়ে গেছে রে।
হ্যাঁ
এবার সারা পাই না কয়দিন না।
এই যে কয়দিন ছাড়া পাই না, আমি
এতক্ষণ ছাড়লাম।
চার দিন পরে ছাড়লাম, একদিন।
বাপরে, ওইখানে এক জায়গা আর এই এক জায়গা। ওদিকে চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, আর এখানে শুধু গাছপালা আর গাছপালা। বাহ, জলপাইগুলো তো অনেক বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে জলপাই। আজকে বারো তেরো দিন পর বাড়ি আসলাম। এইগুলো এদিকে এদিকে এদিকে। বাড়িতে এসে বেশ একটা শান্তি লাগছে।
মা বাবা ঠিক আছে?
হ্যাঁ,
মা এখন ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারছে?
হুম হুম। কে খুশি তো এবার?
একা আটকে
খুশি?
আমার বাবা চলে এসে খুশি না থাকি। এ দাদা, মা একটু আটতে পারতিছে,
হ্যাঁ, এখন প্র্যাকটিস করাচ্ছে হাঁটা।
একা পারে না না।
হ্যাঁ, একা সাইডে দাঁড়ায় থাকলে পারে হালকা হালকা।